আসসালামু আলাইকুম, আমি Ruby Akter ঢাকা থেকে বলছি। Ruby Akther lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাবি বিরিয়ানি বানিয়েছে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। তারপরে সাজনা আপু ইন্ডিয়ায় চলে যাবে আর আমি ঢাকায় যাব। তো আমাদের দুই দিন সময় যে কীভাবে কেটে গিয়েছে আসলে আমরা বুঝতেও পারিনি, এতটা ভালো লেগেছে। তো সবাই রেডি হয়ে এখন আমরা এই যে গাড়িতে উঠতেছি। এখন আমরা আগে ইন্ডিয়ার বর্ডারে যাব, সেখান থেকে সাজনা আপু ইন্ডিয়া যাবে, তারপরেই ওখান থেকে আমি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। প্রথমে চেয়েছিলাম যে এখান থেকেই আমি ঢাকার দিকে রওনা দেব আর আপু ইন্ডিয়া যাবে। তো পরবর্তীতে ওই ভাইয়া আর ভাবি বলতেছিল যে এতদূর যখন এসেছো ইন্ডিয়ার বর্ডারও দেখে যাও, আবার কবে না কবে আসবে। তো আমিও ভাবতেছি এতদূর যখন এসেছি আপুকে একদম ইন্ডিয়ার বর্ডারে গিয়েই বিদায় দিয়ে তারপর ওখান থেকে ঢাকা চলে আসব, যেহেতু বেশি দূর না। তো ভাবিদের বাসার সামনে দিয়ে গাড়িতে উঠে আমরা কিন্তু রওনা হয়েছি। তো আমরা এখন যাব কালীগঞ্জ থেকে জকিগঞ্জের দিকে। কালীগঞ্জ থেকে জকিগঞ্জ যেতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে, অনেক সময় সময়টা কম বা বেশিও লাগতে পারে। তো এখানে আমরা দেখা যায় সবাই চুপচাপ, সবার মন অনেক বেশি খারাপ, কেউ কারোর সাথে কথা বলতেছি না। ভাবিও কান্না করতেছে, আমিও কান্না করতেছি, সাজনা আপুও কান্না করতেছে। মনটা অনেক খারাপ, তারপরও চারপাশের প্রাকৃতিক দৃশ্যের সৌন্দর্য দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই মাঝে মধ্যেই একটু ভিডিও করে রেখেছি। এরপরে কি হয়েছে, ভাবিকে এনে মাঝখানে বসিয়েছি আর আমরা দুইজন দুই সাইডে বসেছি। এতে করে হয়তো বা ভাবির একটু ভালো লাগবে, কারণ ভাবি খুবই কান্না করতেছিল। আর ভাবিকে আমরা কান্না করলেও সান্ত্বনা দিতেছিলাম যে আবার আসবো, আপনি ঢাকা যাবেন, ইন্ডিয়া যাবেন, আমাদের দেখা হবে, এরকম আমরা বলে সান্ত্বনা দিতেছিলাম। আমার কাছে সবসময় গ্রামীণ দৃশ্যগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি চাইলেই সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগতেছে এবং কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, আমি পরবর্তী একটি ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত হই।
আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখেন, প্লিজ আমার পেজটি ফলো দিয়ে একটি লাইক দিয়ে দিবেন। তো এখানে এখন আমরা যেখানে এসেছি, এখানে একটি ইন্ডিয়ান দোকান আছে, দেখতে পারতেছেন। এখানে জুতা বিক্রি করে ইন্ডিয়া থেকে এনে। তো ভাবি বলতেছিল আর আমরা দেখতেছিলাম, একটু ভিডিও করে নিলাম। আর আমরা কিন্তু জকিগঞ্জ চলে এসেছি। আমরা এখন জকিগঞ্জ ইমিগ্রেশন পুলিশ চেকপোস্টের সামনে দাঁড়িয়ে আছি। আপুয়ারা এখন ভিতরে ঢুকেছে, এদের এখন চেক ইন হবে। আর এদিকে ভাই আরিয়ান এবং আমার ছেলেকে একটি ব্যাট বল কিনে দিয়েছিল, তো ওরা এটা দিয়েই রাস্তার মধ্যে খেলতেছে আর কথা বলতেছে, কারণ ওদের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক হয়ে গিয়েছে। ওরা দুজন দুজনকে অনেকটা মিস করবে এটা বলতেছিল। ওরা আর কি ভাবতেছিল যে আরিয়ান ভাবতেছিল আমার ছেলে ইন্ডিয়া যাবে, আর আমার ছেলে ভাবতেছিল যে আরিয়ান আমাদের সাথে ঢাকা যাবে। তো দেখতে পারতেছেন আপু কিন্তু ভিতরেই আছে। আর যারা দেশের বাইরে যান তারা তো জানেন যে এয়ারপোর্টের ভিতর থেকে যেরকম ইমিগ্রেশন ক্রস করতে হয়, আর যারা এরকম নৌকায় কিংবা হেঁটে হেঁটে বর্ডার ক্রস করে তাদেরকে কিন্তু এরকম করে ইমিগ্রেশন ক্রস করতে হয়। আর এই যে আপু, এও ইন্ডিয়া থেকে এসেছিল জকিগঞ্জ তাদের কোনো আত্মীয়র বাসায়। তো আমার কাছে এখানে সবথেকে যেটা খারাপ লাগে যে যখন জকিগঞ্জ এবং করিমগঞ্জ নাকি একই আমাদের বাংলাদেশের মধ্যেই ছিল, এরকম আসা যাওয়া ছিল। যখন দেশ ভাগ হয়ে যায় তখন করিমগঞ্জেও কিছু মানুষ রয়ে যায়, আবার কেউ জকিগঞ্জেও রয়ে যায়। তো এখন কিন্তু ভিসা ছাড়া কিন্তু তারা দেখা সাক্ষাৎ করতে পারে না আত্মীয় হওয়া সত্ত্বেও। তো এই জিনিসটা কিন্তু খুব খারাপ লাগে, দেশ ভাগ হয়ে যাওয়ার কারণে কিন্তু আত্মীয় সম্পর্কটাও এরকম দূরত্ব হয়ে গিয়েছে। মন চাইলেও কিন্তু সবসময় তারা আসা যাওয়া করতে পারে না, পাসপোর্ট লাগে, ভিসা লাগে। তো এই তো দেখতে পারতেছেন আমরা কিন্তু এখন একদম ইন্ডিয়ার বর্ডারে দাঁড়িয়ে আছি, আর আপুরা ওইদিকে কাজ করতেছে, এই ফাঁকে আমরা এদিকে একটু ভিডিও করতেছি। তো এখানে ভিডিও করা একদম নিষেধ ছিল, পুলিশ বলতেছিল যে ভিডিও করা যাবে না, আমরা লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করেছি। আর এই দিকটা ভিডিও করা যায়, এতে আর সমস্যা নেই। তো আমরা একটু হেঁটে হেঁটে চারপাশটা দেখতেছি, খুবই ভালো লাগতেছিল। আমরা চাইলেই এখন ওই পারে যেতে পারবো না, এদিক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। আর পাখিরা কিন্তু উড়ে উড়ে চলে যাচ্ছে ইন্ডিয়াতে, আবার ইন্ডিয়ার পাখি চলে আসতেছে বাংলাদেশে। ওদের তো আর কোনো বারণ নেই, ওরা যেতে পারে আসতে পারে, কিন্তু আমরা পারি না। তো এদিকে ভাবি খুব মন খারাপ করে দাঁড়িয়েছিল। আর এই যে রাস্তাটা দেখতে পারতেছেন, এই রাস্তা ধরে মাইলকে মাইল হাঁটলে কিন্তু শুধু ওই সাইডটাতে, বাম সাইডটাতে ইন্ডিয়াই দেখা যাবে। এই যে এটা কিন্তু পুরাই ইন্ডিয়া।
একদম কাছে, নদীটা কিন্তু অনেক ছোট। আমিও এর আগে ভিডিওতে দেখেছি, কখনো সামনাসামনি দেখিনি। তো আপনারাও যারা সামনাসামনি কখনো দেখেননি ভিডিওর মাধ্যমে দেখে নেবেন, আর সময় সুযোগ হলে এসে দেখে যাবেন, দেখতে খুব ভালো লাগবে। তো এই নৌকায় করেই কিন্তু পার হবে। এখানে ওই যে দেখতে পারতেছেন বাংলাদেশের পতাকা দেয়া আছে নৌকার মধ্যে। তো এই জায়গাগুলো পুরোই নাকি ইন্ডিয়ার, পুরো নদীটা বা নদীর পাশেও যে জায়গা, আমরা যে দাঁড়িয়েছিলাম ওই জায়গাটাও নাকি ইন্ডিয়ার মধ্যেই, কিন্তু আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। তো ইন্ডিয়ার কতটা কাছে বা ইন্ডিয়ার মধ্যে, কিন্তু তারপরও ওই দেশের মধ্যে এখন ঘুরতে পারবো না, যেহেতু আমি ওইরকম প্রিপারেশন নিয়ে যাইনি। একটু ঘুরে ভিডিও করে আবার এসে পড়লাম, যেহেতু আপুদের কাজ প্রায় শেষ। এটাই হলো আপুদের লাস্ট চেক ইন, এরপর আর কোনো চেক ইন নেই। তো আপু এখান থেকে খুব দ্রুত টাটা বাই বাই দিয়ে চলে যাচ্ছিল, আর আমার কান্না ধরে রাখতে পারতেছিলাম না। আপু কান্না করে দিয়েছে আর খুব দ্রুত নেমে গিয়েছে। আরিয়ান এখনও টাটা বাই বাই দিতেছে, আর আমার ছেলে এদিক থেকে খুব কান্না করতেছে, ও যাবে। ও কিন্তু নেমেও গিয়েছিল অনেকটা দূর, ওকে আবার ধরে আনলাম, যেহেতু ওটা নিয়মের বাইরে, আমরা ভিসা ছাড়া ওই দিকটায় যেতে পারবো না। তো বাচ্চা মানুষ যেহেতু ওকে কিছু বলেনি, ওকে নিয়ে আসতে বলেছে। এই যে দেখতে পারতেছেন আমার ছেলে এখান দাঁড়িয়ে খুবই কান্না করতেছিল, আর আপুরা নৌকায় উঠে গিয়েছে। আপুদের করিমগঞ্জ থেকে জকিগঞ্জ আসতে যেহেতু নৌকায় অনেকটা সুবিধা, সেজন্য তারা ট্রেন কিংবা বিমানে করে আসেনি, এখান থেকে খুব অল্প সময় আসা যায়। তো এই তো দেখতে পারতেছেন আমার ছেলে খুবই নাড়াচাড়া করতেছিল, আমি ভিডিও করতে পারতেছিলাম না। আপুরা কিন্তু ওই সাইডটাতে চলে গিয়েছে, আর আমি এরা ওখান থেকে একটু হেঁটে সামনে এসেছি, কারণ ওখান থেকে ভালো দেখা যাচ্ছিল না আপুদেরকে। আপুদের নৌকাটা কিন্তু ওই পারে গিয়েছে, দেখাই যাইতেছে, ভিডিওর মধ্যে অল্প অল্প আসতেছে। কিছুক্ষণ আগেও কিন্তু আমরা একই সাথে ছিলাম এই পারে, কিছু সময়ের ব্যবধানে আপুরা কতটা দূরে চলে গিয়েছে আর আমরা কতটা দূরে। আমার ছেলে নদীর পাশ দিয়ে একটু হাঁটতেছিল, তো ওই দেখতেই পারতেছেন আপু সাদা ওড়না গায়ে, আপু কিন্তু নৌকা থেকে নেমে উপরে উঠতেছে, আর আমার বাচ্চারাও এখানে উপরে উঠেছে, এখান থেকে ভালো দেখা যাবে সেই জন্য। এটা কিন্তু আবার অন্য একটা সাইড, এই সাইডেও কিন্তু এই যে পুরাটা ইন্ডিয়া আর এই সাইড বাংলাদেশ। ওই সাইডটা হলো করিমগঞ্জ আর এই সাইডটা হলো জকিগঞ্জ। এখন যে দেখতে পারতেছেন এই সাইডটা কিন্তু বাংলাদেশের সাইড, অর্থাৎ জকিগঞ্জের সাইড, কিন্তু এরই মধ্যে নাকি আবার ইন্ডিয়ার অনেক জায়গা রয়েছে। আবার এই সাইডের মানুষেরও নাকি করিমগঞ্জে ইন্ডিয়ার মধ্যে অনেক জায়গা রয়েছে, অনেক আত্মীয় তাদের মানে দুই সাইডেই ভাগ করে তারা থাকতেছে, এরকম একটা অবস্থা।
আর এই সাইডটা হলো বাংলাদেশ, আবার এই যে সাইডটা দেখতেছেন এটাও কিন্তু ইন্ডিয়া। আমি এক একটা সাইড আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি যে এই পার্টটা বাংলাদেশ আর ওই পার্টটা ইন্ডিয়া। কিন্তু এই যে পার্টটা বাংলাদেশ, এই পার্টটাও কিন্তু ইন্ডিয়ারই জায়গা, নদীটাও ইন্ডিয়ার জায়গার মধ্যেই পড়েছে নাকি। আসলে এখানে এসে যেটা বুঝতে পারলাম যে এখানে অনেক মানুষের কষ্ট হয়, কারণ তাদের অনেক আত্মীয় রয়েছে করিমগঞ্জের মধ্যে, আবার করিমগঞ্জের অনেক আত্মীয় জকিগঞ্জের মধ্যে। তারা চাইলেও খুব সহজে কেউ কারোর সাথে দেখা করতে পারে না ভিসা পাসপোর্ট ছাড়া। আমরা যেরকম বাংলাদেশে এক আত্মীয়র বাড়িতে খুব সহজেই বেড়াতে যাই, তো এই জিনিসটা খুব কাছ থেকে দেখলে না এদের দুঃখটা আর কি অনুভব করা যায়, দূর থেকে যায় না। তো ওখান থেকে আপুকে টাটা বাই বাই দিয়ে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। মনটা অনেক খারাপ, তারপরও কি করব, কিন্তু কিছু তো করার নেই। মানে এটাই হয়ে আসতেছে বা হবে, মানে প্রিয়জনদেরকে একটা সময় টাটা বাই বাই দিয়েই চলে আসতে হয়, আবার একটা সময় দেখা হয়। আমিও সেভাবে করেছি, কোনো একটা সময় আপুর সাথে আবার দেখা হবে, আপু আবার বাংলাদেশে আসবে, তখন হয়তো বা তার সাথে আবার অনেকটা সময় কাটাবো। তো এদিক থেকেও যাওয়ার সময় আমার এই দৃশ্যগুলো খুব ভালো লেগেছে। তবে দুপুর গড়িয়ে বিকাল হয়ে যাইতেছে, কারণ অত দূর থেকে কিন্তু আবার এই যে কদমতলী স্টেশনে আসা। এই সাইডটা একদমই অন্ধকার দেখা যাচ্ছে, গাড়ির সাইডটা। তো আমরা এখন টিকিট কাউন্টারে এসেছি, এনা গাড়ির টিকিট কাটবো। এই গাড়ি নাকি খুবই ভালো, একদম ডাইরেক্ট ঢাকা যাবে। তো আমার কাছেও দেখে খুব ভালো লেগেছে, ভিতরের পরিবেশটা অনেক ভালো। তো আমাদের গাড়ির টিকিট নিয়েছি আমরা, সাড়ে ছয়টার দিকে আমাদের গাড়ি ছাড়বে। তো এখানে আমার ছেলের আবার আরেকটা ফ্রেন্ড হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন। মানে ওই মেয়েটা এসে বারবার ওর সাথে খেলা করতে চেয়েছিল, এটা পড়ে গিয়েছে। ওরাও আমাদের সাথেই ঢাকা যাবে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা অনেক দূর চলে এসেছি। তো এখন আমরা এসেছি কুমিল্লা, আর এখানে এসে আধা ঘন্টার বিরতি দেয়। এতে করে যদি কারো ক্ষুধা লাগে কিছু খাওয়ার জন্য, তারপর কারো যদি টয়লেটে যেতে হয় সেজন্য। তো আমার বাচ্চারাও এখানে ঘুরে ঘুরে কিনতেছে ওদের মন মতো করে। আর আমি চারপাশটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নোংরা করে রেখেছে দেখুন। আসলে আমরা যেখানেই যাই না কেন, ঘুরতে যাই, আমরা কিন্তু পরিবেশটাকে নোংরা করি। আমরা চাইলে কিন্তু ডাস্টবিনে ময়লাগুলো ফেলে দিতে পারি। আর এখানে কেউ যদি গিফট কিনতে যায় বা কারো ইমার্জেন্সি কাপড়, জুতা বা যা কিছু লাগে না কেন, এই যে কুমিল্লার ঐতিহ্যবাহী খাদি যে কাপড় এখানে পাওয়া যায়। তো যারা ঢাকা থেকে সিলেটের দিকে যায় তারা চাইলে এখান থেকে নিতে পারে, আবার যদি সিলেট থেকে ঢাকার দিকে আসে তারাও চাইলে কিনতে পারে। আর এখানে এই ব্যাপারটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এখানে কিন্তু খুব ভালো বড় একটা রেস্টুরেন্টের মতো, অনেক বড়।
এর মধ্যে খাওয়া দাওয়ার বিভিন্ন আইটেম পাওয়া যায় এবং খুব ভালোভাবে মা বোনেরাও কিন্তু খেতে পারে, আবার চাইলে কিন্তু পুরুষরা এক সাইডে গিয়েও খেতে পারে, এরকম ব্যবস্থা রয়েছে। আর এর মধ্যে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। তো সব মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে। আর এখানে অনেক রকম মিষ্টি, রসমালাই, আর কুমিল্লার রসমালাই খেতে তো অনেক ভালো লাগে। আর এখানে বিরিয়ানি মানে আপনার মোটামুটি অনেক রকমের খাবারই এখানে পাওয়া যায়। তো এখান থেকেও আমরা দই কিনবো, তারপরে রোল কিনবো গাড়িতে খাওয়ার জন্য, আর চিপস এগুলো তো বাচ্চারা কিনেছে, ওরা খেতেছে ওখানে হেঁটে হেঁটেই, আবার গাড়িতেও কিছু নিয়ে নেবে। এখানে বার্গার, বিভিন্ন রকম খাবার রয়েছে, আর পরিবেশটাও বেশ ভালো ছিল। তো এরপরে গাড়ি ছেড়ে দিবে, সময় হয়েছে, আমরা এখন গাড়িতে উঠে বসবো। এরপরে দেখা যায় আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ঢাকাও চলে এসেছি। ঢাকায় এসেই আর তেমন কোনো ভিডিও তখন করতে পারিনি, খুব টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছি। তো এরপরে ঢাকায় এসে কী কী করেছি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।